সাভারের রানা প্লাজার মালিক সোহেল রানা প্রতিটি হরতালেই ভবনের ৫টি গার্মেন্টস থেকে শ্রমিকদের জোর করে হরতাল বিরোধী মিছিলে যেতে বাধ্য করতেন বলে অভিযোগ করেছেন প্রাণে বেঁচে যাওয়া শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, হরতাল বিরোধী মিছিলে না গেলে চাকরি থেকে বরখাস্তের হুমকি দেয়া হতো। আর মিছিলে যাওয়ার সময় গার্মেন্টসের মালিকরা শ্রমিকদের আইডি কার্ড রেখে দিতেন বলে জানান শ্রমিকরা। আরও জানাচ্ছেন সুজন মাহমুদ।
প্রতিটি হরতালে সাভারের রানা প্লাজার সামনে থেকে হরতাল বিরোধী মিছিল বের হতো বলে জানিয়েছেন ধ্বংসস্তূপের মৃত্যুপুরী থেকে বেঁচে যাওয়া শ্রমিকরা। আর হরতাল বিরোধী মিছিলে নেতৃত্ব দিতেন স্থানীয় সংসদ সদস্য তালুকদার তৌহিদ জং মুরাদ। হরতাল বিরোধী শোডাউনের জন্য গার্মেন্টস মালিকদের দিয়ে রানা প্লাজার মালিক যুবলীগ নেতা সোহেল রানা শ্রমিকদের মিছিলে যেতে বাধ্য করত বলে অভিযোগ করেন শ্রমিকরা। তবে ফাটল দেখা দেওয়ার পরও বুধবার হরতাল বিরোধী মিছিল করতেই ওই দিন গার্মেন্টস খোলা রাখা হয়েছিল। বিএনপির এমন দাবি সম্পর্কে স্পষ্ট করে কিছু বলতে পারেননি শ্রমিকরা।
আমাদের যে পাঞ্চ কার্ড বা তারপর আইডেন্টি কার্ড, এটা আপনার রাইখে দিত, রাইখে দিয়ে আমাদের বলতো চলে যাও, তোমাদের কোনো সমস্যা নাই, তোমাদের ডিউটি করা লাগবে না, শুধু তোমরা ওদের সাথে যাবা বা যখন ওদেরা বলবে চলে আসতে তখন চলে আসবা, এসে তোমাদের কার্ড নিয়ে বাসায় চলে যাবা।
ওটা রাখি দেওয়ার কারণটা কি? মিছিলে যাহার কোনো পুলিশের গুলিতে, র্যাফের গুলিতে, সেনাবাহিনীর গুলিতে, পাবলিকে বাড়ি বুড়িতে আহত হয়ে যায়, মরে যায়, আমার সময় কোনো ডকুমেন্ট থাকবো না, আমি কোন জায়গায় ছিলাম, কোন জায়গায় থাকি, কোন কীভাবে মৃত্যু হলাম। রানা মিয়া কোনো যে কাট রাখে পোলাপানে মিছিলে পাঠাই দিছে।
হরতালকারীদের ঝাঁকুনিতে ফাটল ধরা রানা প্লাজার ধস হতে পারে স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের সমালোচনা করেন শ্রমিকরা।
এটা সম্পূর্ণ ভুয়া কথা যে মানুষে মানুষের ধাক্কা দিয়ে ফেলা দেওয়া পারে। বিল্ডিং কখনো প্লেয়ার কখনো 200, 500, 1000 লোক ধাক্কা দিয়ে ফেলা পারবো না। এরকম লোক যদি বাংলাদেশে থাকে, এটা বাংলাদেশের সমস্যা।
বিল্ডিং কখনো মানুষ ধাক্কা দিয়ে ফালাইতে পারে না, যতই দুর্বল কলম থাক, এটা কখনোই সম্ভব না।
মানুষের জীবন মৃত্যু নিয়ে রাজনীতি না করতে রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানান শ্রমিকরা। সুজন মাহমুদ, বাংলা ভিশন, ঢাকা।